Good morning. আজকে হচ্ছে সরস্বতী পুজো আছে। অনেক দিন পর শাড়ি পরেছি, রেডি হয়েছি। সামনে স্কুলে পুষ্পাঞ্জলি দিতে যাব। বাবাইকেও রেডি করিয়েছি আজকে সকাল সকাল, পাঞ্জাবি পরিয়েছি ওকে, দেখাচ্ছি। এই যে এবার দুজনে রেডি হয়ে গেছি, যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে।
মনে পড়েছে
হ্যাঁ,
এই তো সামনেই স্কুল।
সামনেই স্কুল আমাদের, শিবপুর বাদামতলা প্রাইমারি স্কুল। এখানেই আছে বাবাই আছে, বাবু আছে, সবাই এখানেই আগে থেকে আছে।
বলো নম সরস্বত্যৈ মহাভাগে বিদ্রে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এস সচন্দন গন্ধপুষ্প ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি বাদবাগিনী সরস্বত্যৈ। হয়েছে? বলুন নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদ অঙ্গ বিদ্রাস্ত্রাণে এ বচ এস সচন্দন গন্ধপুষ্প বেল্লপত্র সহিত ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি বাদবাগিনী সরস্বত্যৈ নমঃ। মাকে দিয়ে দেওয়া হোক।
ফটো ফটো তুলে তুলে পাচ্ছি।
দাঁড়াও, আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমার সোনা ছেলে ঠিক চুপ করে কোলে বসেছিল, কোনো দুষ্টুমি করেনি। এই বাইরেটা একটু ঘোরাঘুরি করছি। এই যে আমাদের সব থেকে মন্দির বড়, বারোয়ারির কালী মন্দির। এখন স্কুলের গ্রুপের ফটোশুট চলছে সব কচি কাঁচাদের।
আমার ফোন।
ছেলেকে কোলে নিয়ে ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে। ছেলেও ছোট্ট সোনা হয়ে বাবার কোলে আছে।
হুম।
ইহি।
চোখে রোদ লাগছে।
একটু জামার কলারটা নামাও। এই যে বাবাইয়ের খুব জোর ঘুম পেয়ে গেছিল, আর বাবা হচ্ছে এসেই বসে গেছে গেম খেলতে চা নিয়ে। এই হচ্ছে বাবা, বাবা।
বাহ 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 বাহ।
বাড়িতে এসে গিয়ে আমাদের সবার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এই যে বাবা এরও পাঞ্জাবি খুলিয়ে দিয়েছি। কি করছে বাবার সাথে, কি হচ্ছে, কি হচ্ছে?
এই চোখের কাছে
পুকু সোনা, পুকু সোনা, পুকু সোনা, পুকু সোনা। শোনা শোনা ও শোন,
মায়ের কাছে তো সব সময়তেই থাকে, মায়ের কাছে সব সময়তেই ঘুরে বেড়ায়।
কি হয়েছে?
আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে বাবাইয়ের। চুপটি করে বসে বসে হাত খাচ্ছিল আর পুষ্পাঞ্জলি দিচ্ছিল।
ভাত খাচ্ছিল।